নির্বাচনের মনোনয়ন জমা দাও হইছে যা চাইরা চলতেছে আমরা অনেকেই যে জাতীয়তাবাদী фронটের কথা বলতেছিলাম সেই ফ্রন্ট গঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ এই ফ্রন্ট তৈরির কাজটা সহজ ছিল না আপনারা খেয়াল করেছেন। শেষ পর্যন্ত এনসিপির কিছু nadi নেতৃত্ব आखেরি ঝামেলা তৈরি করলো এটা নিরাটা এপিসোড করব আমি এটা জাতি ইস্যু নিয়ে আমরা কাজ করতেছি আর হুদায় কিছু আযায় নাই শুনিয়া আমাদের পুরা প্রসেসটাকে বাগড়া দিয়ে নষ্ট করার চেষ্টা kuris ফাইসিবাদ বিরোধী কঠিন কষ্টকর রাজপথের সংগ্রামে যারা অংশ গ্রহণ করেনি তেমন চালাক চতুর মানুষদের আইনে উচ্চ পদে বসাইলে কি পরিণতি হয় সেটা এনসিপি হারে হারে টের পাইতেছে আমাদের কথা তো আগে শুনে নাই এখন অনেকে কইবেন উচ্চ শিক্ষিত লোকেরা না আসলে রাজনীতি কেমনে পাল্টাইবে হ্যাঁ ভাই যান এটা একটা ট্র্যাপ রাজনীতি কর্পোরেট জব না রাজনীতি ইউনিভার্সিটির মাস্টারি না রাজনীতি ডাক্তারি করা না ইঞ্জিনিয়ার করা না ইউনিভার্সিটির ফ্যাকাল্টি না উচ্চ শিক্ষা রাজনীতির বিকল্প না রাজনৈতিক বৈধতা আসে ত্যাগ ঝুকি। জনগণের সঙ্গে লড়াই করে জনগণের মন জনগণের চেতনাকে ধারণ করার মধ্যে দিয়ে। আপনি জ্ঞানে আপনি দক্ষতায় আকাশে উঠে গেছেন কিন্তু আপনার মানুষ এইখানে আছে মাটিত আপনার মাটিত নেমে আসতে হবে এবং মাটির কথা কইতে হবে মনমোহন সিং আসিল না ওই যে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার কেমব্রিজ অক্সফোর্ড এগুলো মেলা কিছু ভেজে খেছে বিশ্বমানের অর্থনীতিবিদ কিন্তু রাজনীতি থেকে আন্দোলন থেকে গড়ে আসেনি প্রাইম মিনিস্টার হয়েছে পার্টির নির্বাচিত নেতা হিসেবে না একটা এলিট কনসেন্সের মাধ্যমে কি হইল প্রধানমন্ত্রী রাজনৈতিক নেতৃত্বহীন নির্বাহী পদে পরিণত হইল নির্বাচিত সরকার থাকে ফলে আচ্ছা এডিডা সাহেব মানা আছে মানা আছে মুখ খারাপ করা যাবে না আচ্ছা ঠিক আছে এই মনমোহন সিং এর দুর্বল নেতৃত্ব বিজেপির উত্থানের ক্ষেত্র তৈরি করেছিল প্রস্কো দেখেন উচ্চ শিক্ষিত সৎ কিন্তু একটা অতি দুর্বল শাসন উপহার দিল আমাদেরকে এলিট টেকনোক্র্যাট এই যে রাজনৈতিক শর্টকাট এইটাতে গণতান্ত্রিক ক্ষয় হয় যাই হোক এবার আসেন এই জোটের নির্বাচনে বিজয় পাইতে হলে কি করতে হবে এটা আমাদের বোঝা লাগবে তাই না আসেন বুঝা দেখি এগারো এটা প্ল্যান থাকতে হবে প্ল্যান প্যালান বাংলার কিং কইছে আই হ্যাভ এ প্ল্যান তাহলে এই জোটের প্ল্যান কি বাংলার মার্টিন কিং ওনার প্ল্যান না কইলেও এদের প্ল্যানটা কওয়া লাগবে আমি তো সেলস এন্ড মার্কেটিং এর লোক আমি যে কোনো পরিকল্পনা আমার মার্কেটিং কমিউনিকেশন এবার জামাত বিরোধীরা জামাতের আমির কে আবার ওই কিস তো যাই হোক এটা মার্কেটিং এটা মানে দেখি মানেটা মেসেজ হবে সহজ এটা খুব কোর কথা থাকবে এক নজরে বোঝা যাবে এটা কেন ব্যবহার করা হয় কারণ মানুষ তো পড়ে না স্ক্যান করে বিশ্লেষণ করে না অনুভব করে তুলনা করে না শর্টকাট নেয় তাই জটিল ভাষা কেউ শুনে না যেমন ধরেন অ্যাপেলের কোর কিস মেসেজ কোনটা থিঙ্ক ডিফারেন্ট নাইকিড জাস্ট ডু ইট এডিডাস ইম্পসিবল ইজ নাথিং ঠিক এইরকম খুব সিম্পল প্ল্যানিং দিয়ে হইতে হবে

আমার পেলান যদি তারা নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ তাদের কাম কমলো না দেশেরও উপকার হইলো প্যালানটা যদি কেউ বাস্তবায়ন করে তাহলে তো বাংলাদেশের মানুষ লাভবান হবে আমার প্যালান তো বাংলাদেশের মানুষ ক্যাঙ্কা করে লাভ হবে করলে তো ভালোই তবে ওরা চাইলেও এই বাস্তবায়ন করতে পারবে না কেন সেটা পারবে না সেটা আমার আলাপটা আগে বুঝবেন তো আমাদের প্যালানের আগে আমাদের কইতে হবে আমাদের সমস্যা কি কোন সমস্যা সমাধানের জন্য এই প্যালান মরাজ কি সমস্যা আসেন সমস্যাটা দেখি বাগু না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা নির্বাচনের আগে স্লোগান দিয়েছিল তুমিও জানো আমিও জানি জিবির পাকিস্তানি শুনি এইভাবে বাংলাদেশের সমস্যাগুলা আপনিও জানেন আমিও জানি কিন্তু সে যেটা জানি না সেটা হইতেছে এই সমস্যাগুলোর গোয়া এডাই একটাই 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 মেলা গোয়া রসুনের মতো আজকে আমি অঙ্ক কিসে দেখাই দিব সমস্যা গুলো কিভাবে একে অন্যের সাথে যুক্ত কিভাবে এই সমস্যার রসুনের গোয়া একটাই এটিটা সে মাইন করল না এটি গোয়া খাওয়াতে যাই হোক তাই কিভাবে বিএনপি ঠিক এই আগের ব্যবস্থাটা এই রসুনের গোয়াটা বজায় রাখতেছে বাংলাদেশের মূল সমস্যা মূলত সেটটা দারিদ্র দুর্নীতি বেকারত্ব ভারতীয় আধিপত্য এই সেটটাই আসলে আওয়ামী ফ্যাসিবাদের জন্ম দেয় এই সেটটা যদি একটা শাখা হয় আমি লীগ এই সেটটার কেন্দ্রে এই সেটটা দিয়ে একটা শাখা বানান এই সাহেব তার সেটটা স্পোক বানান চারিদিকে এই সেট স্পোকের সেটটা লিখে দেন আর মাঝে কেন্দ্র লেখেন আমি ফেসিবাদ এবার আসেন দেখি কেন এই সেটটার সমস্যা একে অন্যটার সাথে যুক্ত মানে দুর্নীতির সাথে কেমনে ভারতীয় আধিপত্য যুক্ত বিষয়টা অদ্ভুত না হ্যাঁ অদ্ভুতই পথে আসেন বুঝে দেখি তখন আর অদ্ভুত লাগবে না দুর্নীতির সাথে ভারতীয় আধিপত্যের সম্পর্ক প্রথমে অদ্ভুত লাগে কারণ আমরা দুর্নীতিকে দেখি নৈতিক সমস্যা হিসেবে আর ভারতীয় আধিপত্যকে দেখি পররাষ্ট্রনীতির বিষয় হিসেবে কিন্তু রাষ্ট্র তো নীতিতে চলে না রাষ্ট্র চলে ক্ষমতার অঙ্কে এই অঙ্কটা বুঝলে অদ্ভুত আর থাকে না এই সম্পর্কটা প্রথম প্রশ্নটা করি এটা সরকার ভোট দুর্নীতিতে থাকার পরেও টিকে থাকে কেমনে। টিকে থাকার তো কথা না কারণ তার রাজনৈতিক বৈধতা তো নাই কিন্তু সে বৈধতার একটা বিকল্প উৎস খুঁজে নেয় এখানে ইন্ডিয়া শর্ট করে ঢুকে পড়ে যেই সরকারের জনগণের কাছে গ্রহণযোগ্যতা নাই সেই সরকার জনগণের দিকে তাকায় না সেই সরকার তার বৈধতার জন্য বাইরের দিকে তাকায় বাইরাটা হইতেছে ইন্ডিয়া বাইরের স্বীকৃতি বাইরের নিরাপত্তা বাইরের সিগন্যাল বাইরের রাজনৈতিক সাপোর্ট বাইরের কূটনৈতিক সাপোর্ট এইগুলা তার জন্য লাইফলাইন হয়ে দাঁড়ায় তাই হয়েছে ইন্ডিয়া হাসিনার রাজনৈতিক আর কূটনৈতিক সাপোর্ট দিয়া ঠিকায় રાખીছিল দౌরানি খেপালনার পড়ো তারই আশ্রয় দিছে এই জায়গাটার নামই হইতেছে ভারতীয় আধিপত্য এটা কোনো ট্যাঙ্ক পাঠায় করে না এটা কোনো সরাসরি শাসন না এটা হইল বাংলাদেশের ক্ষমতায় কে থাকবে সেই প্রশ্নের উত্তর থাকে আমাদের কাছে না দিল্লির কাছে সেই লোক সেই দল সেই নেতা দিল্লির কাছে গ্রহণযোগ্য কিনা এই হিসাব তো ইন্ডিয়া ব্যবসা নেয় সাপোর্ট দেয় মিলিটারি নির্বিজ্ঞ কই রা সাপোর্ট নেয় সাপোর্ট দেয় ইন্ডিয়ানদের চাকরি নিয়ে সাপোর্ট দেয় সাপোর্ট দেয় নদী শুকায় মাইরা দেয় সীমান্তে হত্যা দাও বিনা চ্যালেঞ্জে আন্তর্জাতিকভাবে থাকার বিনিময় এই সাপোর্টটা দেয় সাপোর্ট নেয় বাংলাদেশের মধ্যে দিয়া বিনা পয়সায় ট্রানজিট নিয়া সাপোর্ট নেয় বন্দর ইউজ করিয়া সেভেন সিস্টারে মালামাল পাঠায় বিনা পয়সায় প্রায় সাপোর্ট নেয় সুরক্ষিত রেখা সাপোর্ট নেয় কোনোভাবে বাংলাদেশের সাথে চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক যেন তৈরি না হয় এটা গ্যারান্টি দিয়া এখন প্রশ্ন আসে এইটার সাথে দুর্নীতির সম্পর্ক কোথায় এইখানেই হইতেছে আসল কানেকশন আসেন সেই জায়গাটা দেখি যেই সরকার বাইরের শক্তির উপরে টিকে থাকে তার জনগণের কাছে তো জবাবি করার দরকার পড়ে না ভোটের ভয় নাই জনমতের ভয় নাই কিন্তু বাইরের দুনিয়া তো তারে ইন্ডিয়া দিয়া ম্যানেজ করলো কিন্তু ভিতরের সমাজ সেটারে কিভাবে ম্যানেজ করবে সে ভিতরের জনগোষ্ঠীকে ম্যানেজ করে রাখতে রাষ্ট্রের সম্পদ ব্যবহার করে কেমনে তো এই কথা শুনলে যে রাষ্ট্রের সম্পদ ব্যবহার করতে সেটা শুনলে মনে হয় অনেকে মনে করে যে মন্ত্রী টাকা চুরি করে নেতা ঘুষ খায় তা তো করেই কিন্তু এইটা উপরের উপরের স্তর এর আসল খেলা অনেক নিচে রাষ্ট্রের সম্পদ এখানে জনগণের সম্পদ হিসেবে ব্যবহৃত হয় না ব্যবহৃত হয় ক্ষমতা এটা কিভাবে টিকে থাকবে সেইটার একটা অস্ত্র হিসেবে প্রথমে দেখেন রাষ্ট্রীয় সম্পদের নিয়ন্ত্রণ কার হাতে যায় যখন সরকারের রাজনৈতিক বৈধতা দুর্বল সে তখন জনগণের উপরে তো করতে পারে না সে তখন রাষ্ট্রের তিনটা গুরুত্বপূর্ণ জায়গা নিজেদের দখলে আনে কোন কোন জায়গা ব্যাংক আর আর্থিক প্রতিষ্ঠান লাইসেন্স টেন্ডার তারপরে রেগুলেটরি ক্ষমতা তিন নাম্বার হইতেছে আইন প্রয়োগ এবং সাপ দেওয়ার ক্ষমতা এগুলো হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী সম্পদ এইটার জন্যই ক্ষমতায় যাওয়ার জন্য সবাই দেওয়া না এই এই জিনিস দিয়ে টাকা তৈরি হয় না কিন্তু এটা ক্ষমতা তৈরি হয় দ্বিতীয় ধাপে এই সম্পদ দিয়া সে আনুগত্য কেনে ফলে কি হয় ব্যাংক লোন যায় রাজনৈতিক ঘনিষ্ঠ গ্রুপে আপনি তো জানেন কেমনে ব্যাংকের লোন গেছে কারা পাইছে খেলাপি হইলে মামলা হয় না দেশে খেলাপি লোন কেন এত বেশি সবগুলো ব্যাংক প্রায় ধ্বংস হওয়ার পর্যায়ে আছে টেন্ডার যায় নিজের লোকের কাছে কর্মকুপ পায় স্ট্র্যাটেজিক ব্যবসা এস আলমের তিন হাজার কোটি টাকার বেশি কর্মকূপ করেছিল এক বছরে হাসিনা দেখেন শুধু তাই না দুই হাজার তিনশো বিশ কোটি টাকার ব্যাংকের সুদ সুদ এটা মকুপ করে দেয় বাংলাদেশ ব্যাংকে দিয়ে দেখেন। তো এইখানে শুধু রাষ্ট্রের টাকা চুরি হয় না শুধু রাষ্ট্রের ভবিষ্যতের সম্পদ বন্ধক রাখা হয় ব্যাংক বাজাইতে মূলধন দেয় না তিনি কি আপনার আমার ট্যাক্সের টাকা যেটা ভবিষ্যতে আসবে সেটা দিয়ে দেয় সরকার আপনার আমার ভবিষ্যতের টেকা দিয়া এই লুটপাটের ফলে দুর্বল ব্যাংকগুলোকে বাঁচায় মানে আপনার আমার টেকা চলে গেল এটাই ক্ষমতা টেকা রাখার বিনিময় তৃতীয় ধাপে কি হয় প্রশাসন আইন ব্যবস্থাকে ঢাল বানানো হয় রাষ্ট্রের সম্পদ মানে শুধু টাকা না রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ হইল আইন আর প্রশাসন যে সরকারের টিকে থাকতে চায় সে শুধু তার একটা অনুগত আমলাতন্ত্র করা বাংলাদেশের আপনি সয়ে একটা অনেস্ট অফিসার খুঁজে পাবেন কিনা জানিনা সবার প্রচুর সম্পদ বিদেশে সেটেল করে এতই সোজা বিদেশে সেটেল করা এত টাকা বেতন পায় ওরা যেই টাকা বেতন পায় মাসে ওই টাকা সাত দিনে খরচা হয়ে যায় অবাধ লাইসেন্স পায় বিনিময়ে সে প্রশাসনকে দলের কাজে লাগায় ভোট কাঠচুপিতে লাগায় দমন পীড়নে লাগায় এই যে নৈশো ভোট ফাঁকা মাঠে ভোট এটা কারা করিস এই প্রশাসনটা এখনো পর্যন্ত অনুসর সরকার যে প্রশাসনের উপর ভর করে আছে এই প্রশাসনই করেছে এরা এখন লাইন লাগাচ্ছে তারেক রহমানবিছে এই যে দেখেন তারেক রহমান আসছে বাংলাদেশ কাপিকছে উঠে গেছে দুই আমলা এই ছবি আরো আছে এই এই যে মিনারা নাজমিন এই শরষ্ট মন্ত্রন্যালায় এইতে আবাদ দেখে দেন না তার ফ্রেন্ড লিস্টে ওয়াগারের পদবালক দেখি যাও কানেকশনগুলো দেখি যাও দেখি যাও নুল করিম বুইয়া উপসচিব ফানিয়া সরকার মন্ত্রণালয়ে দেখেছেন কেমন গুলো এগুলা এলাইন হয়ে যায় বড় বড় হয়ে যায় पॉलिटिकल পার্টির সাথে শত শতাপে কি হয় গরীব জনগোষ্ঠীকে এঁটিকে পরনির্ভর কইরা রাখে এইটা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যখন চাকরি নাই আয় অনিশ্চিত তখন মানুষ নাগরিক থাকে না মানুষ হয়ে যায় নির্ভরশীল রাষ্ট্র তখন ত্রাণ দায় ভাতা দায় বিশেষ অনুদান দেয় এগুলো কিন্তু কল্যাণ রাষ্ট্রকে বলে ভুল কইরেন না এগুলো হইতেছে ভোট ম্যানেজমেন্ট টুল বিএনপি দেখেন না ফ্যামিলি কার্ড দিতেছে বলে প্রতিশ্রুতি দিতেছে এই ফ্যামিলি কার্ড প্রত্যেকটা মহিলার হাতে হাতে থাকব এই ফ্যামিলি কার্ড দিয়ে 2000 থেকে 2500 টাকা আপনারা প্রতি মাসে আনতে পারবেন সরকারিভাবে টাকা ইসপেকু থেকে টাকাটা যে দিবে ওই টাকাটা আয় হবে কুত্তিকে এই এইটাই আওয়ামী লীগ করতো মুক্তিযুদ্ধ ভাতা দিত বালসাল ভাতা দিত এই সমস্ত নামে পঞ্চম ধাপে রাষ্ট্রের নেগেটিভ রিসোর্স আছে এটা ব্যবহার করে রাষ্ট্রের একটা বড় সম্পদ সম্পদেটিভ কন্ট্রোল সরকারি মিডিয়া বিজ্ঞাপন গল্প ভয় দেখানো জঙ্গি ন্যারেটিভ তৈরি করা আপনারে মব বলা এখানে আসে পন্দের আলো দিল্লি স্তার এইগুলো দেশ সরকার চারিদিকে আওয়াজ দেয় বলে আমরা না থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে এই ন্যারেটিভ না থাকলে বাইরের সমর্থনও টিকে থাকে না দুই বাপ্পার মতুর রমানার মাহুজা নাম এইভাবে হাসিনার বৈধতা উৎপাদন করে গেছে আর এখন তারেক রহমানের জুতো তাটিচ্ছে আমি চাইনা গেছি ওদের মিডিয়া ওদের ফরেন মিনিস্ট্রি এরা ডেলিস্টার রেফার করে আমি কই এটা তো পিওর ইন্ডিয়ান দালাল ওয়েস্টার দালাল এগুলোর রিপোর্ট দিয়ে বাংলাদেশকে দেখো কেন তোমরা এইবার একসাথে দেখানিজের সাহেব কিভাবে আভ্যন্তরীণ আনুগত্য নিশ্চিত করে একটা রাজনৈতিক দল এটা বন্দোবস্ত কইরা ব্যাংক থেকে লোন দিয়ে আনুগত্য নেয় আইনে ছাড় দিয়ে আনুগত্য নেয় টেন্ডারে কাজ দিয়ে আনুগত্য ভাতা দিয়া নির্ভরতা কেনা দিয়া আনুগত্য নেয় প্রশাসন ঘুষ খাওয়ার লাইসেন্স দিয়ে আনুগত্য নেয় আর ন্যারেটিভ ভয় দেখায় আনুগত্য নেয় এইটা রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে ক্ষমতা টিকায় রাখার পুরা মেকানিজম এইটারে বলা হয় বন্দোবস্ত এইটা একটাকে আর একটা সাপোর্ট করে দুর্নীতি কিন্তু আসলে কোনো বিচ্যুতি না এটা ক্ষমতা টিকায় রাখার একটা বন্দোবস্ত এই বন্দোবস্তের মধ্যেই দুর্নীতি টিকা থাকে এবং ফ্লারিশ করে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা এই ব্যবস্থায় ভালো মানুষ ক্ষমতায় গেলেও খারাপ কাজ করতে ব্যর্থ হয় কারণ বন্দোবস্তটাই এরকম ধরেন আমাদের পঞ্চাশ সরকারের উপদেষ্টারা তাদের ব্যাপারে তো আমরা তেমন কোন দুর্নীতির খবর শুনি না তাই না আমরা চিনি অনেককেই চিনি ওনারা দুর্নীতিগ্রস্ত না হইলে কি হবে দুর্নীতি তো কমে নাই এই জন্যই শুধু নেতা বদলাইলে বদলায় না বন্দোবস্তটা না ভাঙলে এই দুর্নীতির চক্র ভাঙা যায় না রাষ্ট্র আবার একই কাজ করে এইখানে দুর্নীতি কোনো ব্যতিক্রম না দুর্নীতি একটা শাসন পদ্ধতি দাঁড়ায় দুর্নীতি দিয়ে নিজের লোক পোষে বিরোধী দল কেনে প্রশাসন নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীদের লাইন ঠিক রাখে আর এই কাজটা করতে সবচেয়ে কাজে লাগে আসল আসল জায়গা এই এই জায়গাটা ধরতে সিস্টেম আপনি পুরা বন্দোবস্ত ভেঙে দিতে পারবেন এই দুর্নীতির আসল চাকা মূল জায়গাটা কারা এটা হইতেছে বিগ ক্যাপিটাল বড় পুঁজি কারণ বিগ ক্যাপিটাল বড় লোন নেয় বড় চায় বড় ডিল করে সরকারের এখানে সাপোর্ট লাগে রেগুলেটরি সাপোর্ট লাগে এস আলমের কর মাফের কেস তো দেখিছেন এইটা সেই জায়গা যেখানে দুর্নীতি বিগ ক্যাপিটাল ভারতীয় আধিপত্য একই সুতায় গাঁথা হয়ে যায় চাক্কাটা আবার দেখা নেই সাহেব কারণ ভারতীয় আধিপত্য চায় স্থিতিশীল সরকার প্রেডিক্টেবল সরকার জনগণের চাপ মুক্ত সরকার আর সেই সরকার টিকতে চায় দুর্নীতির মাধ্যমে বিগ ক্যাপিটালের মাধ্যমে এখানে বুঝতে পারবেন কেন বিএনপির তারেক রহমান কেন নিরাপত্তা শান্তি আর স্থিতিশীলতা বলতেছে বুঝতে পারতেছেন মিলে এখন দেখেন বিগ থেকে কিভাবে বেকারত্ব আসে আসে কারণ বিগ মানে বড় টাকা বড় পুঁজি কিন্তু বড় চাকরি না বিগ মেশিনে চলে অটোমেশনে চলে ছোট পুঁজি বেশি চাকরি তৈরি করে বড় পুঁজি কম চাকরি তৈরি করে ছোট পুঁজি মানে বেশি চাকরি বড় পুঁজি মানে কম চাকরি সবসময় মাথায় রেখে একটা উদাহরণ দিই এইটা সাহেব দুই পাশে লেখেন একটার উপরে ডেরি প্ল্যান্টের ছবি দেন গরুর দুধের প্ল্যান্টের ছবি দেন আর এক পাশে ছোট দুধের খামারের ছবি দেন হ ধরেন একই পণ্য তো দুই কাঠামো একদিকে ছোট পুঁজি একদিকে বড় পুঁজি বিগ ক্যাপিটাল থেকে কোটি টাকা। কর্মসংস্থান হয় আটশো থেকে বারোশো একশো কোটি টাকায় দুইশো থেকে চাকরি হয়। একই যদি এটা ছোট ডেয়ারি ফার্ম হয় ছোট বা মাঝারি ডেয়ারি ফার্ম হয় এই চারশো কোটি টাকা দিয়ে একশো থেকে একশো পঞ্চাশটা ছোট বা মাঝারি ডেয়ারি ফার্ম হবে সিলিং ইউনিট হবে প্রসেসিং ইউনিট হবে স্থানীয়ভাবে কালেকশন করবে দুধ ট্রান্সপোর্টের সাথে যুক্ত থাকবে অনেকে প্যাকেজিং এ যুক্ত থাকবে অন্য মোট কর্মসংস্থান তো সরাসরি করবেই পরোক্ষ কর্মসংস্থান করবে সরাসরি কর্মসংস্থান করবে কমপক্ষে তিন হাজার আর পরোক্ষ কর্মসংস্থান করবে আরো পাঁচ হাজার মানে আট হাজার কর্মসংস্থান হবে প্রত্যেক একশো কোটি টাকায় সাড়ে সাতশো থেকে বারোশো পঞ্চাশটা চাকরি হবে বুঝছে আও তাহলে কোটি চাপ দেওয়া লাগবে বুঝছে বিগ ক্যাপিটাল থেকে ছোট আর মাঝারি শিল্পের দিকে ইকোনমিকে নিজে নিয়ে আসা এর উপরে ইকোনমি তৈরি করা লাগবে মানুষের চাকরি হবে টাকা আসবি সবার হাতে তারা পলিটিক্যালি পাওয়ারফুল হবে আর এই অলিগার কে বড় বড় লোকরা এদের পাওয়ার কমবে আর এই যে বন্ধ বন্দোবস্ত ছিল আগে সেটা পুরা ভেঙ্গা পড়বে ধর্মুর পেয়ে দুর্নীতি প্রায় নাই হয়ে যাবে আপনার দুর্নীতিবাজদের জেলে না পড়িয়া দুর্নীতি যে সিস্টেমের মাধ্যমে টিকে থাকে সেটা জয় বাংলা করিয়া দিলেন আপনি জনগণকে খুশি করলেন চাকুরিরত জনগোষ্ঠী আর নব উত্থিত ছোট আর মাঝারি ব্যবসায়ী আপনার সমর্থক হয়ে গেল শক্ত সমর্থক হয়ে গেল তারা আপনার পাওয়ার বেজ হয়ে উঠবে কি তামসা ব্যবাক ফকফকা সেই দিন অম্মতির রহমান রেন্টু ভাইয়ের বাসায় গেছিলাম চেনেন তো ওই আমার ভাসি চায় রেন্টু ভাই তো রেন্টু ভাইয়ের ওয়াইফ মানে ময়না উনি আমার দাদা কুইয়া থাকে ওনার বড় মেয়ে সেও আমার দাদা কুইয়া থাকে ওর ওই বড় মেয়ের ছোট পোলা মানে রেন্টু ভাইয়ের নাতি সেও আমার দাদা কুইয়া থাকে তা আমি তো বিশ্ব দাদা হয়ে গেছি যাই হোক আমারে কইতেছে ওই রেন্টু ভাইয়ের বড় মাইয়া যে দাদা কেমনে দেশের এত সমস্যা কেমনে ঠিক হবি আমি গেলাম সব সমস্যার খুব চমৎকার সমাধান আছে এটা গল্প বলি এটা জটিল মেশিন এটা জটিল মেশিন কারখানায় কেউ চালাইতে পারতেছে না নিয়ে আসিস নতুন মেশিন শখ করিয়া হাউস করিয়া চালাইবার পারিচ্ছে না মেলা ইঞ্জিনিয়ার এ আসিস লেখাপড়া জানা বহু দক্ষ ইঞ্জিনিয়ার আসিস কেউ পারছে না মেশিনের মেলা দাম ধরো দশ কোটি টাকা এখন এমন একটা অবস্থা ওই মেশিন বেসে খেতে হবে মালিক পরে আমার লাগানো একটা মুরুক কাশিছে নেগাপড়া জানে না ভালো করে কথা কথাও ব্যাপারে না তো উই কয়েছে আমার এক কোটি টাকা দিলে সব ঠিক করে পারি মালিক রাজি হয়েছে মেশিন তো কোটি খেতে হবে যদি ঠিক করে দিতে পারে এক কোটি টাকা দিতে কি সমস্যা হয়তো উপায় নাই তো ওই লোক কয় হাতুরি দাও হাতুড়ি দিছে ওই মেশিনের নিচে গিয়ে হাতুরি এক বাড়ি আর হাতুড়ির বাড়ির দাম কেমন এক কোটি টাকা হয় এটা তো বেশি হয়ে গেল তো ওই মুরুক্ষ মেকানিক কয় যে হাতুড়ির বাড়ির দাম এক টাকা কিন্তু কোনটি বাড়ি দাও লেগবি এটা জানার দাম নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা বুঝেছ তো বিএনপি জানাই কথা বুদ্ধিজীবী কইছে জামাত পুরো আনফি ফিট করু প্ল্যানিং চলে কিচ্ছু নাই ওগরে প্ল্যানিং আছে ওগরে পেলেই খুলা তো দেখে দিলাম প্ল্যানিংটা কি জামাত এনসিপির জাতীয়তাবাদী ফ্রন্ট ছাইলে इनका प्लान হাজার হাজার বান্দা লোক আছে আমি ছাড়াও আজকে তো খালি আডা স্যাম্পল দেখালাম এই প্ল্যানিং নিলে বাংলাদেশ অন্য জায়গা চলে যাবে কিন্তু কথা হইতাছে যে বিএনপি তো কোনো প্ল্যান নাই তার প্ল্যান করার দরকারও নাই কারণ তার আগের সেই বন্দোবস্ত রেখে দিবে কোন ইডিয়োলজিক্যাল আদর্শগত পজিশনের তো তাদের দরকার নাই শুধু দরকার শান্তি আর স্থিতিশীলতা এখন কথা বাংলাদেশের মানুষ ভোট দিয়া তার নেতা নির্বাচন করতে পারবে কি পোষণ তো বিএনপির দিকে সাইড নিতেছে ওই দেখলাম আজকে হাসান আসনাত আব্দুল্লাহ অভিযোগ তুলিছে এই যে নির্বাচনে যাচ্ছে এই নির্বাচন কোন ব্যক্তি বাছায় নির্বাচন না কোন দল বাছায় নির্বাচন না এই নির্বাচন এটা বন্ধ ব্যবস্থা বাছায় নির্বাচন আপনার সামনে দুইটা রাস্তা খোলা এরা রাস্তা পরিচিত এই রাস্তায় শান্তি আছে স্থিতিশীলতা আছে কিন্তু সেই শান্তি আসে আপনার কণ্ঠচুপ করাই দিয়া কবরেরও শান্তি আছে হাসিনার আমলের মতো শান্তি এক রাস্তায় হাসিনা আমলে শান্তি ছিল তাই না এই রাস্তায় সরকার বদলাবে ব্যাংক বদলাবে না টেন্ডার বদলাবে না আমলা বদলাবে না চান্দাবাজি বদলাবে না বড় ক্যাপিটাল বড় পুঁজি বদলাবে না অলিগার্ক বদলাবে না এই আমলাতন্ত্র ব্যুরোক্রেসি কোনো কিছুই বদলাবে না আপনার জীবনের হিসাবও বদলাবে না আর এটা রাস্তা কঠিন স্বীকার করি এটা কঠিন কিন্তু এই রাস্তা ভয়ের রাজনীতি নাই এই রাস্তায় আমলা না থাকলে সাপ শেষ এই মিথ নাই এই রাস্তায় বলা হয় দুর্নীতি কোনো নৈতিক বিচ্যুতি না দুর্নীতি একটা বন্দোবস্তের ফল আর এই বন্দোবস্ত ভাঙা যায় যদি সাহস থাকে যদি ক্ষমতা থাকে যদি বুদ্ধি থাকে এই লড়াই নেতা বনাম নেতা না এই লড়াই আপনি বনাম বন্দোবস্ত আপনি যদি চান চাকরি হোক আপনার ছেলের আপনি যদি চান আপনার কথা বলার অধিকার থাকুক আপনি যদি চান আপনার সম্পদ চুরি না হয়ে যাক আপনি যদি চান ব্যাংক লুটের জায়গা না হয়ে উৎপাদনের জায়গা হোক রাষ্ট্র ভয় দেখানোর যন্ত্রণা হয় সুরক্ষার জায়গা হোক তাইলে হাসিনার তৈরি করা এই বন্দোবস্ত ভাঙতেই হবে আমরা কোনো ম্যাজিক দেখাইতে আসিনি আমরা বলতেছি না যে সব সমস্যা কাল শেষ হয়ে যাবে সমাধান করে দেব আমরা শুধু এটাই বলতেছি যেই মেশিন আপনাকে পিসা খাইতেছে ওই মেশিনের কোথায় হাতুরির বাড়ি দিতে হবে সেই জায়গাটা আমরা জানি সিদ্ধান্ত আজকে আপনার আপনি চাইলে আবার সেই পুরানো চাকায় উঠতে পারেন পুরানো গাড়িতে উঠতে পারেন পুরনো বন্দোবস্ত উঠতে পারেন পুরনো বন্দোবস্তকে চালু রাখতে পারেন আর চাইলে ওই সাকা বন্দোবস্ত ভেঙ্গা নতুন পথে হাঁটতে পারেন এই নির্বাচন কোন দলের না এই নির্বাচন আপনার ভবিষ্যতের ভোট শুধু ব্যালট না ভোট হলো আপনি কোন বন্দোবস্তের পক্ষে সেইটার পক্ষে ভোট দেওয়া আপনি পুরানো বন্দোবস্তের পক্ষে না বন্দোবস্ত ভাঙ্গার পক্ষে এই ঘোষণা সিদ্ধান্ত আপনার ইনকিলাব জিন্দাবাদ